Welcome to Bigyan Gallery. আমি এই ভিডিওতে যে বিষয়টা তুলে ধরেছি সেটা হচ্ছে TBSE এবং CBSE board থেকে NCERT syllabus অনুযায়ী তোমাদের যে মাধ্যমিক ফাইনাল এক্সাম হবে সেই এক্সামে বিজ্ঞান বিষয় থেকে কি কি প্রশ্ন আসবে তারই সাজেশন নিয়ে এই ভিডিওটা। আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপর যে যে চ্যাপ্টারগুলি আছে সবগুলি চ্যাপ্টারের সাজেশন ছোট প্রশ্নের আনসার সহ আমি অলরেডি দিয়ে দিয়েছি। তাহলে প্রশ্ন হলো আমি কেন আবার এই ভিডিওটা করলাম? দেখো, তোমাদের অনেকেই যারা কমেন্টে গিয়ে কোয়েশ্চেন করেছো যে স্যার সবগুলি চ্যাপ্টারের সাজেশন চাই, আমি তো অলরেডি সবগুলি চ্যাপ্টারের সাজেশন দিয়েছি। তাহলে যারা কোয়েশ্চেন করেছো তাদের মধ্যে অনেকেই আসো যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সেজন্য তোমরা আগের যে ভিডিওগুলি দিয়েছি সেই ভিডিওগুলি তোমরা পাওনি। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাথে সাথে তোমরা ম্যাথ এবং অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলি আমি আপলোড করব, আমি আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। তবে এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আগে যে ভিডিওগুলি দিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাজেশনের উপর সবগুলির লিঙ্ক একের পর এক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওটা দেখার সাথে সাথে এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কগুলিতে ক্লিক করো তাহলে তোমরা পরপর চ্যাপ্টার ওয়াইজ সাজেশনগুলি দেখে নিতে পারবে। তাহলে আমি কি কি দিয়েছি দেখো, ফিজিক্সের উপরে প্রথম চ্যাপ্টারের যে আমি সাজেশন দিয়েছি তার থাম্বনেলটা দেখতে ঠিক এইরকম। তোমরা দেখে নাও, ভালোভাবে খেয়াল করো, তোমরা ঠিক এরকম একটা থাম্বনেল দেখতে পাবে। এই থাম্বনেলটাই হচ্ছে প্রথম চ্যাপ্টারের সাজেশন, অর্থাৎ আলোর প্রতিফলন এবং প্রতিসরণ চ্যাপ্টারের উপর। নেক্সট হচ্ছে দেখো আরেকটা, এটা হচ্ছে মানুষের চক্ষু, আলোর প্রতিফলনের পর মানুষের চক্ষু এবং বর্ণময় জগৎ থেকে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওর থাম্বনেলটা এরকম। আমি থাম্বনেলটা দেখাচ্ছি কেননা তোমরা যখন ক্লিক করবে তখন ঠিক এরকম একটা থাম্বনেল দেখতে পাবে। পরের চ্যাপ্টার থেকে দেখো ফিজিক্সের যে তড়িৎ আছে, তড়িতেরও আমি অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি। দেখো তড়িতের যে থাম্বনেলটা আছে সেটা এরকম। এরপরে ফিজিক্সের যে আরেকটা চ্যাপ্টার আছে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল। এই চারটা চ্যাপ্টার ফিজিক্সের, এই চারটা চ্যাপ্টারের উপরেই আমি সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি এবং তাদের যে থাম্বনেলগুলি পরপর আমি দেখালাম। দেখো গত বছর যারা সাজেশন ফলো করেছে তাদেরও 100% কমন এসেছে। যারা হাফ ইয়ারলি এক্সাম দিয়েছো আমার সাজেশন ফলো করে তোমরাও কমন পেয়েছো। আশা করি প্রি বোর্ডের কমন পাওয়ার সাথে সাথে তোমরা মাধ্যমিক ফাইনালেও 100% কমন পাবে। এবার আমি চলে যাচ্ছি কেমিস্ট্রিতে। দেখো, কেমিস্ট্রির এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক সমীকরণ। এই চ্যাপ্টারের থেকে যে ভিডিও দিয়েছি তার থাম্বনেলটা দেখে নাও। এরপরে যে সাজেশন দিয়েছি অ্যাসিড ক্ষার লবণ। দেখো, অ্যাসিড ক্ষার লবণের উপরে যে আমি ভিডিও দিয়েছি তার থাম্বনেলটা এরকম। তোমাদের যদি কোথাও কনফিউশন লাগে তাহলে তোমরা আমার সাথে সাথে এটাকে একটা স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে মিলিয়ে তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের কোনো প্রবলেম হবে না। এর পরের চ্যাপ্টার কি দিয়েছি দেখো, এটা হচ্ছে ধাতু এবং অধাতু। ধাতু এবং অধাতুর উপরে যে আমি সাজেশন দিয়েছি সেই ভিডিওর থাম্বনেলটা এরকম। আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ছোট প্রশ্ন মার্ক ওয়াইজ আমি দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওগুলি দেখলে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্নের কোনো সমস্যা হবে না। তোমরা ভিডিও দেখেই বুঝে যাবে কোন চ্যাপ্টার থেকে কটা কত মার্কের প্রশ্ন আসবে। শুধু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সব ভিডিও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের সাথে সাথে অন্যান্য আরও যে ভিডিও দেব সব ভিডিও তোমরা দেখে নিতে পারবে। পরের কোয়েশ্চনটা, পরের যে ভিডিও দিয়েছি সেটা হচ্ছে কি কার্বন এবং এর যৌগ সমূহ। এই চ্যাপ্টারের থাম্বনেলটা এরকম। এরপরে মৌলের পর্যায়গত শ্রেণীবিন্যাস, কার্বন যৌগের পর মৌলের পর্যায়গত শ্রেণীবিন্যাস, মৌলের পর্যায়গত শ্রেণীবিন্যাসের যে আমি ভিডিওটা দিয়েছি সেটা এরকম। দেখো, আমি আবারও বলছি যে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর চ্যাপ্টার ওয়াইজ যে ছোট প্রশ্নগুলি আমি দিয়েছি সবগুলি ছোট প্রশ্ন আনসার সহ দিয়েছি। তোমরা যদি ভিডিওটা দেখো, দেখলে আনসারগুলি লিখে নাও, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। আর বড় প্রশ্ন তোমাদের যে আনসার আছে সেটি একটু টেক্সট বই এবং যে গাইড বই আছে সেখান থেকে খুঁজে নিতে পারবে। আদারওয়াইজ আমি চ্যাপ্টার ওয়াইজ ভিডিও দিয়েছি, তোমরা যদি চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করো তাহলে পরপর অনেক ভিডিও তোমরা পাবে। যদি একটু পেছন দিকে যাও তাহলে চ্যাপ্টার ওয়াইজ অনেক ভিডিও পাবে। আবার কি পাবে, ওয়ার্কবুকের উপর ভিডিও পাবে। সেই ভিডিওগুলি যদি তোমরা দেখে নাও আশা করি বড় প্রশ্ন অনেকটাই তোমাদের পেয়ে যাবে। অল্প স্বল্প যেগুলি আছে নেই সেগুলি তোমরা গাইড বই থেকে খুঁজে নিবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। এরপরে চলে যাই আমি বায়োলজি।
দেখো, বায়োলজির যে চ্যাপ্টারগুলি আছে এগুলিরও সাজেশন আমি কমপ্লিট করে দিয়েছি। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে জীবন প্রক্রিয়া সমূহ। দেখো, জীবন প্রক্রিয়া সমূহের যে সাজেশন আছে এখানেও আমি সবগুলি ছোট প্রশ্নের আনসার দিয়েছি, সাথে সাথে বড় প্রশ্নগুলি দিয়ে দিয়েছি। এরপরে চলে যাচ্ছি উদ্ভিদ ও প্রাণীদেহের মধ্যে সমন্বয় সাধন। এই যে উদ্ভিদ ও প্রাণীদেহের মধ্যে সমন্বয় সাধন, এই চ্যাপ্টারের যে ভিডিও দিয়েছি তার থাম্বনেইলটা হচ্ছে এরকম। এরপরে আমি যাচ্ছি জীবসমূহ কিভাবে জনন কার্য করে, এই চ্যাপ্টারের থাম্বনেইলটা হচ্ছে এরকম। এরপরে আমি যাচ্ছি যে বংশগতি ও বিবর্ধন। আমি আবারও বলছি, আমি প্রত্যেক চ্যাপ্টার থেকে ফুল মার্কের সাজেশন দিয়েছি, তোমাদের কোনো টেনশন করার প্রশ্ন নেই। গত বছর যারা সাজেশন ফলো করেছে, এরম কেউ যদি তোমাদের জানা থাকে, তাদের সাথে যদি তোমরা আলোচনা করে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে বিজ্ঞান গ্যালারি ফলো করে 100% কমন পাওয়া যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবে, প্রশ্নগুলি একটু বুঝে পড়বে, পরে বিজ্ঞান গ্যালারিকে দোষ দেবে না। পরের কুইজ যে ভিডিও আছে সেই ভিডিও থাম্বনেইলটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আমাদের পরিবেশ চ্যাপ্টার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে নিজেদের মধ্যে শেয়ার করে নাও।